বর্তমান সময়ে গভর্নমেন্ট অথবা প্রাইভেট যত সব শিক্ষা প্রতিষ্ঠান আছে, এসব শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফি বা যে কোনো প্রকার ফি দেখা যাচ্ছে নগদের মাধ্যমে পেমেন্ট করতে হয়। সো আজকে আমি নগদের মাধ্যমে সরাসরি একটা ট্রানজ্যাকশন করে বা টিউশন ফি পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারাও এই কাজটি করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো আমি প্রথমে আমি নগদ অ্যাপসে চলে যাব। সো নগদ অ্যাপসে চলে যাওয়ার আগে আমি একটু বলে রাখি, অবশ্যই আপনাকে নগদ অ্যাপস ডাউনলোড করে নিতে হবে এবং কি এই জায়গাতে আপনার নগদ যে অ্যাকাউন্ট আছে এটি লগ ইন করে নিতে হবে। সো আমি নগদ অ্যাকাউন্ট লগ ইন করে পিন দিয়ে আমি অ্যাপসের মধ্যে ঢুকে গেলাম। সো নগদের অ্যাপসে এখানে আসার পরে আমি আপনাকে বলে রাখি, এখানে কিন্তু অনেকগুলা ফিচার আছে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে আপনি চাইলে সেন্ড মানি, ক্যাশ আউট, তারপরে মোবাইল রিচার্জ এবং কি অ্যাড মানি, যে কোনো জায়গা থেকে আপনি টাকা এই জায়গায় আনতে পারবেন অ্যাড মানি করে, বা ট্রান্সফার মানি আপনি করতে পারতেছেন। তো এই জায়গাতে আবার যে কোনো প্রকারের বিল আপনি পে করতে পারবেন, বিদ্যুৎ বিল থেকে শুরু করে পানি বা যে কোনো প্রকার বিল আপনি এই জায়গা থেকে পেমেন্ট করতে পারবেন। তো আমি যেটি করব যে আমি একটা ইউনিভার্সিটির পেমেন্ট করব। সো ইউনিভার্সিটি পেমেন্ট করতে হলে এই জায়গাতে আপনার বিল পেতে বা বিল পে এই জায়গায় ক্লিক করতে হবে। সো আমি যেটা করব যে একটা ইউনিভার্সিটির, সো এই জায়গাতে আমি Atish Dipankar University of Science and Technology, এই ইউনিভার্সিটিতে আমি টিউশন ফি পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো। সো এই জায়গাতে চাইলেও এই ইউনিভার্সিটির যে কোড আছে, সো এই কোডটি দিয়েও আপনি কিন্তু এই জায়গায় সার্চ করতে পারেন, অথবা যদি নামটি আপনি লিখেন, হ্যাঁ, আমি যে অতীশ এটিআই লেখার সাথে সাথে ইউনিভার্সিটিটা চলে আসছে। তো এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে স্টুডেন্ট আইডি দিতে হবে আপনাকে। তো এটি হতে পারে রেজিস্ট্রেশন আইডি বা যে জায়গায় পেমেন্ট করতে হবে ওই জায়গায় দেওয়া থাকবে যে আপনাকে কি দিতে হবে এখানে। তো আমি এই জায়গায় স্টুডেন্ট আইডিটা দিয়ে দিব। সো স্টুডেন্ট আইডিটা আমি খুব ভালোভাবে দিয়ে দেওয়ার পরে আপনার নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে দেখেন এই জায়গায় কিন্তু স্টুডেন্ট নাম বা আদার সব কিছু এই জায়গায় দেখাচ্ছে। হ্যাঁ, তো কত টাকা পেমেন্ট করতে হবে বা ডিউ কত টাকা আছে এই জায়গায় শো করতেছে। তো এই জায়গায় চাইলে আপনি কিন্তু এটা পরবর্তী মানে পেমেন্ট করার জন্য সেভ করে রাখতে পারেন। তো আমি সেভ করলাম না, আমি সরাসরি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় ফুল ডিটেলসটা দেখাচ্ছে এবং কি চার্জ কত টাকা কাটবে। তো সবকিছু দেখার পর আপনাকে পিন চাপতে হবে। তো পিন চাপার পরে নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় ফুল ইনফরমেশন এই জায়গায় দেখাবে এবং কি নিচে ট্যাপ করে ধরে থাকতে হবে কনফার্মেশনের জন্য। তো ট্যাপ করে আমি ধরে থাকলাম এবং কি হ্যাঁ, আমার ট্রানজেকশনটি সাকসেসফুল হয়ে গেছে। তো এটি কিন্তু দেখা যাচ্ছে যে আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে যে কাউকে পাঠাতে পারেন, বা আপনি যদি স্টেটমেন্টটা দেখতে চান সেক্ষেত্রে ট্রানজেকশনে যেতে হবে। ট্রানজেকশনে যাওয়ার পরে যে প্রথমে যে ইয়াটা আছে, যে ট্রানজেকশনটা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এই যে আমি যে পেমেন্ট করলাম তিন হাজার একশো টাকা ট্রানজেকশন আইডি সহ ডে, টাইম সবকিছু এই জায়গায় দেখাচ্ছে। তো এভাবে চাইলে কিন্তু আপনি, এটা তো আমি ইউনিভার্সিটির বিল পে দেখালাম, এটা যে কোনো প্রকার বিল পের ক্ষেত্রে সেম সিস্টেম। সো আপনারা চাইলে যে কোনো প্রকার বিল পে করতে পারেন এভাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।